Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো আজকে মেয়ের অ্যানুয়াল ফাংশান স্কুলের, তার জন্য আমি আর রেডি হয়ে গেছি সকাল সকাল, কারণ 9টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তার জন্য দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছি, আর বেশি কোনো মেকআপ টেকআপ করি না, আমি এমনিতেই কোনো মেকআপ বেশি করি না। তো এমনি সিঁদুর পরেছি, কাজল পরেছি, লিপস্টিক নিয়েছি একটু, বাস আমার কমপ্লিট সাজা। তো দেখো শাড়ি পরেছি, আর মেয়ের জন্য একটা ব্যাগও নিয়েছি হাতে, যেন ওর খাবার টাবার নিয়ে যাচ্ছি, অনেকক্ষণের ব্যাপার তো। আর একটা মানে কাঁধে ব্যাগ নিয়েছি যাতে জল ফল নিয়ে যাওয়া যায়। তো ওই যে হাজব্যান্ড, আমি, মেয়ে, এই দেখো হ্যাঁ বাইকে করে যাচ্ছি, কারণ হাজরাতে ওদের অ্যানুয়াল ফাংশনটা হচ্ছে উত্তম মঞ্চে। তো অনেকেই জানো তোমরা যারা কলকাতাতে থাকো বা অনেকেই বাইরে থাকো, তারাও হয়তো জানো যে উত্তম মঞ্চ মানে হাজরাতে, তো ওখানেই ওদের অনুষ্ঠানটা হবে। তো তার জন্য আমাদেরকে বলেছিল 9টার মধ্যে পৌঁছে যেতে। তো এই রাস্তাটা হচ্ছে রুবির রাস্তা, এই রুবি দিয়ে আমরা যাচ্ছি, আমাদের ভিআইপি বাজারে বাড়ি। তো ভিআইপি বাজার থেকে আমরা সোজা আসছি, আমরা রোড, আমরা ভাবলাম ভেতরেও রাস্তা ছিল, কিন্তু আমি ভিতর দিয়ে যাবো না বললাম, তো অনেক মানে ছোটো রাস্তা বলে তো বললাম যে আমরা রোডেই যাবো। তার জন্য এই দেখো এটা রুবির এইখানটা, ওখানটা ক্রসে দাঁড়িয়ে আছি, রুবির এই সাইডটা। তো এইখান দিয়ে আমরা ওই হাজরাতে যাবো, গড়িয়াহাটের উপর দিয়ে। তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো এই দেখো এসে গেছি মঞ্চে। এই যে আমরা একটু লেট হয়ে গেছে, দেখো আমাদেরকে 9টায় যেতে বলেছিল, কিন্তু তার আগেও অনেকে গেছে, যাতে যা অনেকে আগে বসতে পেরেছে যারা। তো আমি একটু আগে গেলে ভালো হতো, যাতে আমি video শ্যুট করতে পারতাম ভালোভাবে, কিন্তু আমি অনেকটা দূরেই বসেছি, দেখো মঞ্চ থেকে অনেকটাই দূরে। তো ঠিক আছে, যে এমন জায়গায় বসেছিলাম সেটাও ভালো হয়েছে, কারণ আমি যখন video করব হাত তুলে তুলে, বেশি সবাই video করছে, তো আমি যখন করবো তখন কি অন্য পিছনের লোকের অসুবিধা হবে, তার জন্য আমি এমন জায়গায় বসেছি যে আমি একদম সাইড হয়ে, মানে যখনই কোনো video করবো বলে ভাবলাম তখন আমরা একটু সাইডে দাঁড়িয়ে তারপরে তখন একদম সাইড হয়ে যাচ্ছি, তারপরে আমি video শ্যুট করেছিলাম। তো এত অন্ধকার ছিল মঞ্চটা, একটুখানি আলো একটু কম ছিল, ঠিক আছে। তো সেই জন্য মানে লাইটিংটা এত কম ছিল যাতে মানে video ঠিকঠাকভাবে দূর থেকে আসছিল না, সামনে হলে হয়তো আসতো। কিন্তু এই যে মেয়েটা গান গাইছে, এটা আমি দিতে পারতাম, ও নিজেই গান গাইছে। তো ও গান গাইছে দেশাত, মানে প্রথম উদ্বোধনী সঙ্গীত গাইলো।
I hope that was a beautiful beginning of today's morning, and I can see it's a full house, everyone is seated right here.
আর এই ঘোষক মেয়ে মানে যে দিদিভাই এসেছেন ঘোষক, তো উনি সব বলছেন যে মানে এই Kidzee মানে অনেক দিনের মানে এটা প্রতিষ্ঠান, তো এটা খুব ভালো, হ্যানা ত্যানা এইসব বলছে।
तो चलिए आगे बढ़ते हैं। Now I would like to request everyone to please raise for the C anthem.
তো যাই হোক, তারপরে দেখো এগুলো হচ্ছে আমার মেয়ের হচ্ছে স্কুলের ম্যাডাম, এই ম্যাডাম এরা। তো 2 4 6 7 জন মতন, 7-8 জন ওদের ম্যাডাম। তো ওরা আগে মানে জাতীয় সঙ্গীত মানে গাইছেন, জনগণ মন অধিনায়ক জয়। তারপরে ওরা একটা নাচ করছে, এই দেখো নাচ হচ্ছে তোমার কমলায় নৃত্য করে থমকিয়া থমকি থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। এই গানটাই দেখো তোমরা, এই যে গানটাই নাচ করছে ওরা, খুব সুন্দর ম্যাডামগুলো খুব সুন্দর নাচ করছিল, খুবই ভালো। দুটো গানে নাচ করছিল, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই যে তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তো ওরা দুটো গানে, আর একটা হচ্ছে তোমার ইনি বিনি টা ভাটিনি টানাটুনি টাসা সাহেব বাবুর কি সাহেব বাবুর গানটা আমার ঠিকঠাক মনে নেই, যাই হোক। তো যাই, ওই দুটো গানে নাচ করছিলো, এটা খুব সুন্দর নাচ করছিল, বেশ ভালোই নাচ করছিল। তো মানে যিনি নাচ করান, মানে আমাদের আগেই বলেছিলেন যে এই কিডজিতে একজন টিচার আসেন নাচ শেখাতে, মানে ড্যান্স টিচার আসেন। তো বলেছিল যে মেয়ে মানে যারা স্কুলে মানে যে বাচ্চারা পড়াশোনা করে তারপরেও তার মারাও ওখানে, মায়েরাও ওখানে হচ্ছে মানে নাচ মানে শিখতে পারে, তার জন্য ওদের একটা দিয়ে দিয়েছিলো যে এত টাকা দিতে হবে, এরকমভাবে একটা ওদের বলেছিল। তো মানে অনেক মা মানে মানে বেশিরভাগ মায়েরা কেউ হচ্ছে মানে রাজি হয়নি। তো দেখলাম যে 4-5 জন মা ড্যান্স মনে হয় ভর্তি হয়েছিল, তার জন্য ড্যান্স করছিলো। তো ওরাও অসাধারণ নাচ করছিলো, খুবই ভালো। তো আমি ভাবছি যে ওই স্যারকে বলবো যে আমাকে একা করে শেখায় কি না। আমিও ভাবছি যে ওনার মানে ওই স্যারের কাছে ড্যান্স শিখবো, জানি না ওই শেখাবেন কি না, তো একবার আমি ট্রাই করব। তো যাই হোক, আমাকেও বলেছিল। এই যে দেখো মেয়ে বসে আছে, এই যে হলুদ, এই দেখো নাক মুছছে, সারাক্ষণ নাক সর্দিও হয়ে গেছিলো, সারাক্ষণ নাক মুছছে। ওই দেখো, তো ওই যে মেয়েকে খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, সুন্দর মানে কি বলবো, ওর মনে হয় এই যে মানে দার্জিলিংয়ে যেরকম চা তুলে মানে চায়েরই <laughs> সেই রকম সাজিয়ে দিয়েছে, দারুণ লাগছিল। তো ছোটো বেবি তো মানে মোটামুটি নাচ ভালোই করেছিল। তারপরে এইগুলো হচ্ছে একটুখানি ওদের থেকে সিনিয়র, ওরা হচ্ছে এলকেজি, তারপরে হচ্ছে ওরা পিজিতে, তারপরে এরা নার্সারি, এরা তো এরাও নাচ করছিলো। তবে ম্যাডামরা দুপাশে দাঁড়িয়ে কিন্তু ওদেরকে নাচ দেখাচ্ছিলো, আর ওরা দেখে দেখে নাচ করছিলো, কারণ এত বাচ্চা তো আর কি বলবো তোমাদের, কি বলার মানে বলছি মানে হাসিও পাচ্ছে। মানে ওখানে ঢোকার পর থেকে শুধু কান্নার আওয়াজই পাচ্ছিলাম, মানে অন্য কিছু আওয়াজ পাচ্ছিলাম না, শুধু কান্নারই আওয়াজ পাচ্ছিলাম। মানে বাচ্চাগুলো এত কান্নাকাটি করছিল, এত কান্নাকাটি করছিল, মানে বলার নেই। আর বাইরে যে বাবা মারা আছে তারাও কিন্তু খুব, আমি তো ভাবলাম যে ওর বাবা বলছে দেখো আমার মেয়েও মনে হয় কাঁদছে জানো, আমি বলছি না না ও কাঁদবে না, সত্যি মত্যি ও নাকি কাঁদছিল। তো মানে অন্যর কান্না দেখে ও কাঁদছিল। তো দেখলাম যে চোখ টোকগুলো একটু মানে কেমন কেমন হয়েছে, ভাবি তুই কান্না করছিলি, বলে হ্যাঁ। ওই দেখো ম্যাডাম নাচ করছে আর ওরাও মানে নাচ করছে, মানে ওরা ভুলে যাচ্ছে তো না, বাচ্চা না, মানে কী বলবো। আর এই যে এরা যে নাচ করছে, এরা হচ্ছে মেয়ে, ওই যে যার মানে মা, মানে যা যে মানে নাচ শেখার জন্য যে স্যারের কাছে ওরা নাচ শিখছিলো। ওই দেখো দুজন চারজন পাঁচজন ছজন মনে হচ্ছে, খুব সুন্দর নাচ করছিলো, এরাও কিন্তু খুব সুন্দর নাচ করছিল। তো ওই কদম কদম সে ওই দেশাত্মবোধক একটা নাচ করছিল, ওই মানে প্রজাতন্ত্র দিবসের যে একটা গান, তো ওই গানটায় ওরা নাচ করছিল, তো খুব সুন্দর নাচ করছিল। তো ওই নাচ দেখে আমার খুব ভালো লাগছিলো যে আমিও শিখবো এরকম একটা ভাবছিলাম। আর এত দূরে বসে আছি না যে আমি ওটা জুম করে করব, ওটা জুম করে করলে ভালো হতো, আর আমার মানে মনে ছিল না, তো খুব ভালো মানে তাহলে ভালো আরও দেখা যেত। তো যাই হোক, মোটামুটি একটা video করলাম যে হ্যাঁ শেয়ার করবো, মেয়ে তো অ্যানুয়াল ফাংশন করছে, তার জন্য মানে শেয়ার করবো বলেই আমি করলাম। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। তারপরে কি বল, সকাল থেকে গিয়েছি 9টার সময়, কিন্তু মানে সারা মানে খাওয়া নেই, মানে অর্ণবও খায়নি আমিও খাইনি, বেরিয়ে গেছিলাম। আর ওখানে ঢুকার পরে তো কোনো ভিতরে কোনো খাওয়ারও ব্যবস্থা ছিল না, না বেরিয়ে হয়তো খেতে পার, সামনে কোনো দোকানও ছিল না। তো অর্ণবকে বললাম বাদ দাও, আমরা একদম বাড়িতে গিয়েই খাবো। তো একটু রান্না করেই মানে রেখেছিলাম আগের দিন, তো এসে করা সম্ভব ছিল না বা সকালে করারও সম্ভব ছিল না, তার জন্য মানে রেডি করাবো, জিনিসপত্র গোছাবো না আমি রান্নাবান্না করবো, তাই তো রান্না আগের দিন ছিল বলে তো একটুখানি দোকান থেকে কিছু কিনে আনলাম, কিনে এনে আমরা দুপুরবেলার লাঞ্চটা আমরা সেরে ফেলেছিলাম। তো
এরা হচ্ছে ওই যে স্যার যে নাচ শেখান, তো ওর মানে মানে ড্যান্স স্কুল থেকে এসেছিলো এরা নাচ করতে। এরা কিন্তু ওখানকার নয়, মানে কিডজিতের নয়, এরা হচ্ছে ওখানে মানে ড্যান্স যে টিচার শেখান, তো তারই হচ্ছে এরা মানে স্কুলের মানে কি বলবো যে ছাত্রী।
তো যাই হোক, এই দেখো তারপরে শেষ হয়ে গেছে, শেষ হয়নি তার আগে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আর মানে পারছিলাম না, আর মেয়েরও খুব খিদে পাচ্ছিলো। তো এই যে বাইক রেখেছি তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তো তারপরে দেখো এই যে বাড়ি চলে আসি। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তার নতুন নতুন video পেতে সুবিধা হবে। তো চলো টাটা বাই বাই, বড়দের প্রণাম ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার এখানেই ব্লগটা শেষ করছি। তো চলো বাই।